বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। যারা প্যারামেডিক্যাল বা পল্লী চিকিৎসার বই, LMF বা RMP কোর্সের বই সংগ্রহ করতে চান, তাদের উদ্দেশ্যেই কিন্তু ভিডিও করা, এবং যারা এই ধরনের কোর্স করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঢাকা, উত্তরা, সিলেট আম্বরখানা, ময়মনসিংহ আলিয়া মাদ্রাসা। যারা পল্লী চিকিৎসক কোর্স করবেন তারা অন্ততপক্ষে 6টি বই আপনারা মনোযোগ দিয়ে পড়বেন। সেটা হলো, 1 নম্বর হচ্ছে অ্যানাটমি, অর্থাৎ অঙ্গ প্রত্যঙ্গের নাম এবং এটার গঠন প্রণালী আপনার যদি জানা থাকে তাহলে ভালো হয়। ফিজিওলজি, অঙ্গের কাজগুলো আপনাকে জানতে হবে, এবং প্যাথোলজি, রোগের নাম এবং রোগের বর্ণনা শিখতে হবে। ফার্মাকোলজি, ঔষধের নাম, ঔষধের বর্ণনা, সাইড এফেক্ট, এগুলো আপনার জানতে হবে। এবং আপনার প্র্যাকটিস অফ মেডিসিনে প্রেসক্রিপশন কীভাবে পড়তে হয় ডাক্তারের, এবং ডাক্তারের কাছে রুগী কীভাবে রেফার করতে হয়, এগুলো আপনার প্রয়োজন পড়বে। আর যন্ত্রপাতি বা ক্লিনিক্যাল মেথড, পরীক্ষা নিরীক্ষা কীভাবে করতে হয় এবং রুগীকে কীভাবে রেফার করতে হয়, এগুলো মনোযোগ দিয়ে পড়বেন। এগুলো যদি পড়েন তাহলে আপনি একজন ভালো পল্লী চিকিৎসক বা প্যারামেডিক আপনি হতে পারবেন। প্যারামেডিক ডাক্তার নয়, কিন্তু ডাক্তার সহায়তাকারী হিসেবে কাজ করতে পারবেন। আমাদের ফোন নাম্বার 01711921416 অথবা 01711337019, এই নম্বরে কথা বলতে পারেন। সবাইকে ধন্যবাদ। Thank you.